أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. সম্মানিত আজকের সভার সভাপতি, উপস্থিত মাটি ও মানুষের বন্ধু, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি আল্লামা ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রিয় কর্মী ভাই সব, আমার এলাকাবাসী, আমরা নির্বাচন করেছি জীবনে অনেকবার, আরো সামনে অনেক নির্বাচন আসবে। আমরা এই আসনে অনেককে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছি, কিন্তু এই আসনের একটা ঐতিহ্য আছে। 1991 সালে সারা বাংলাদেশে একজন আলেম পাশ করেছিলেন, সেই আলেম ছিলেন আমাদের আসনে। অতএব আমাদের আসনটা সেই ইব্রাহিম তেতুলি রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে, বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আজ পর্যন্ত বেশিরভাগ আলেম যে আসনে মনোনীত হয়েছেন, নির্বাচিত হয়েছেন, সেই আসনের নাম হচ্ছে সিলেট 5। আমরা মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেবকে 2008 সালে ভোট দিয়েছি, 2018 সালে ভোট দিয়েছি, কিন্তু আমাদের মনে একটি দুঃখ আছে, আমরা ফার্স্ট ছিলাম, আমাদেরকে ফেল করানো হয়েছে। এজন্য আমরা এই প্রতিশোধ নিতে চাই কি চাই না? আমরা আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে, আলিম অনালিম নির্বিশেষে সবাই মিলে সিলেট 5-এ প্রতিজ্ঞা করব, আমরা বিগত শয়তানির জবাব দিতে চাই। এজন্য আমি আশা করব আপনারা মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে যেভাবেই আসবেন সেভাবেই তাকে নির্বাচিত করার চেষ্টা করবেন। আমি আপনাদের সামনে আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে একমাত্র ভয় করে তারাই যারা আলেম ওলামা। কারণ আলেম ওলামা আল্লাহকে চিনে, এজন্য আল্লাহকে ভয় করতে পারে। বাকিরা আল্লাহকে চিনে না বিধায় ভয় করতে পারে না। আর আল্লাহর ভয় ছাড়া দুর্নীতিমুক্ত দেশ গঠন কখনো সম্ভব নয়। এজন্য আমাদেরকে এই বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। যদি দুর্নীতি না হতো, তাহলে বাংলাদেশের যে সম্পদ রয়েছে, এই সম্পদ দিয়ে মিডল ইস্টের দেশগুলোর মতো বাংলাদেশ উন্নত হতে পারত। কিন্তু দুর্নীতির কারণে বাংলাদেশ উন্নত হতে পারছে না। আমরা যদি বলতে চাই যে এক দুই সিট নিয়ে আপনারা কি করবেন, তাহলে আমি বলবো এক থেকে শুরু হয় না 100 থেকে শুরু হয়?
এক থেকে।
এক থেকে শুরু হয়। আমরা একজন একজন করে, দুই চারজন করে সংসদে সৎ মানুষ, নেক মানুষ, আলেম আল্লাহ ভীতি যাদের মধ্যে আছে, তাদেরকে সংসদে পাঠানোর ব্যবস্থা করি, আস্তে আস্তে দেশ অবশ্যই দুর্নীতিমুক্ত হবে। আর পরিষ্কার কথা, এই আসনে মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেব থেকে যোগ্য এবং হকদার, যোগ্য এবং হকদার অন্য কোনো প্রার্থী নেই। যিনি দুইবার নির্বাচন করেছেন, পাস করেও ফেল করেছেন, তাকে ভোট দেওয়া এহসান নয়, তার অধিকার। এজন্য আমি আশা করব আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে, এলাকা নির্বিশেষে, অঞ্চল নির্বিশেষে সবাই মিলে আমরা মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেবকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।